বাচ্চা যখন গর্ভে আসবে, বাচ্চা যখন আপনার স্তনে দুধ খাবে, আপনি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, দেখবেন বাচ্চা আপনার অনেক চরিত্রবান হবে।
বাচ্চা যখন গর্ভে আসবে, বাচ্চা যখন আপনার স্তনে দুধ খাবে, আপনি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, দেখবেন বাচ্চা আপনার অনেক চরিত্রবান হবে।
আপনার বাচ্চা এই এক একটা স্তনের ভিতরে দুধ খাইতে খেতে আল্লাহ রাব্বুল আলামিন তার সিনার ভিতরে কোরআন দিয়ে দিবে।
আপনার বাচ্চা এই এক একটা স্তনের ভিতরে দুধ খাইতে খেতে আল্লাহ রাব্বুল আলামিন তার সিনার ভিতরে কোরআন দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ। হযরতে মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, তার মা ছিলেন উম্মে খায়ের ফাতেমা।
হযরতে মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, তার মা উম্মে খায়ের ফাতেমা, উম্মে খায়ের ফাতেমা, তিনি তেনার বাচ্চা তার মায়ের গর্ভে 14 পারা কোরআন মুখস্থ করেছে।
উম্মে খায়ের ফাতেমা, তিনি তেনার বাচ্চা তার মায়ের গর্ভে 14 পারা কোরআন মুখস্থ করেছে। আল্লাহু আকবার বলে দিবে না, আপনারা দিবেন।
আল্লাহ দিবে না, আপনারা দিবেন।
মেয়েদের মাদ্রাসা থাকবে আলাদা, স্কুল থাকবে আলাদা, কলেজ থাকবে আলাদা, মেয়েদের ব্যাংক থাকবে আলাদা, মেয়েদের সমস্ত কিছু আলাদা থাকবে, শুধু মেয়েরাই ওই জায়গায় থাকবে।
মেয়েদের মাদ্রাসা থাকবে আলাদা, স্কুল থাকবে আলাদা, কলেজ থাকবে আলাদা, মেয়েদের ব্যাংক থাকবে আলাদা, মেয়েদের সমস্ত কিছু আলাদা থাকবে, শুধু মেয়েরাই ওই জায়গায় থাকবে।
পুরুষের ব্যাংক থাকবে আলাদা, মেয়েদের ব্যাংক থাকবে আলাদা।
পুরুষের ব্যাংক থাকবে আলাদা, মেয়েদের ব্যাংক থাকবে আলাদা।
এটাই হলো একটা ইসলামী হুকুমত, ইসলামী রাষ্ট্র কায়েমের একটা সুগণ্য।
এটাই হলো একটা ইসলামী হুকুমত, ইসলামী রাষ্ট্র কায়েমের একটা সুবর্ণ।
সুবহানাল্লাহ। সম্মানিত মারা, আমি আপনাদেরকে বলি, এই মাদ্রাসায় ভর্তি চলছে, আপনার সন্তান যদি হাফেজ হয়, আপনার সন্তান একজন যদি কোরআনের হাফেজ হয়, আপনার সন্তান যদি একজন কোরআনের দাহক হয়, আপনার সন্তান কিয়ামতের দিন সর্বপ্রথম মাকে নিয়ে আগে আল্লাহর জান্নাতে চলে যাবে।
সম্মানিত মারা, আমি আপনাদেরকে বলি, এই মাদ্রাসায় ভর্তি চলছে, আপনার সন্তান যদি হাফেজ হয়, আপনার সন্তান একজন যদি কোরআনের হাফেজ হয়, আপনার সন্তান যদি একজন কোরআনের দাহক হয়, আপনার সন্তান কিয়ামতের দিন সর্বপ্রথম মাকে নিয়ে আগে আল্লাহ
সুবহানাল্লাহ। আল উসমান রাদিয়াল্লাহু আনহু
আল উসমান রাদিয়াল্লাহু আনহু
قال النبي صلى الله عليه وسلم لا حسد على الإسماعيل আতাল্লাহ কোরআন ফাকাদ কোরআন আওয়ারিবুল মুত্তাফিকুন আলাই।
قال النبي صلى الله عليه وسلم لا حسد على ইসমাঈল আতাল্লাহ কোরআন ফাকাদ কোরআন আওয়ারিবুল মুত্তাফিকুন আলাইহি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরতে আল্লাহ রসুল বলেছেন, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন কোরআনের তেলাওয়াতকারী, কোরআনের আমলকারী, কোরআন যারা যারা মাদ্রাসা তৈরি করেছে, এই মাদ্রাসায় যারা সহযোগিতা করেছে, যারা জমি দিয়েছে, যারা টাকা দিয়েছে এবং যারা বাচ্চা ভর্তি করে দিয়েছে এবং যারা সহযোগিতা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাথার উপরে নূরের তাজ পরায় দিবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরতে আল্লাহ রাসূল বলেছেন, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন কোরআনের তেলাওয়াতকারী, কোরআনের আমলকারী, কোরআন যারা মাদ্রাসা তৈরি করেছে, এই মাদ্রাসা যারা সহযোগিতা করেছে, যারা জমি দিয়েছে, যারা টাকা দিয়েছে এবং যারা বাচ্চা ভর্তি করে দিয়েছে এবং যারা সহযোগিতা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাথার উপরে নূরের তাজ পরায় দিবে।
চন্দ্রের চাইতে বেশি আলো হবে, সূর্যের চাইতে বেশি আলো হবে।
চন্দ্রের চাইতে বেশি আলো হবে, সূর্যের চাইতে বেশি আলো হবে।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, দেখেছো দেখেছো আমার ওই বান্দি, আমার ওই বান্দা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, আমার রসুলের হাদিসগুলা পড়ার জন্য তারা মাদ্রাসা এবং মসজিদ তৈরি করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, দেখেছো দেখেছো আমার ওই বান্দি, আমার ওই বান্দা আমার আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, আমার রাসূলের হাদিসগুলা পড়ার জন্য তারা মাদ্রাসা এবং মসজিদ তৈরি করেছে।
আমার বান্দি মাথার ঘাম পায়ে ফেলার টাকা তাদের সন্তানগুলাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে।
আমার বান্দি মাথার ঘাম পায়ে ফেলার টাকা তাদের সন্তানগুলোকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে।
আমি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আজকে এত খুশি হয়েছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আজকে এত খুশি হয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাফেজের বাবা হাফেজের মা, আলেমের বাবা আলেমের মা, মুফতির বাবা মুফতির মা, এইভাবে 14টা বংশ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাথার উপরে নূরের তাজ পরায় দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাফেজের বাবা হাফেজের মা, আলেমের বাবা আলেমের মা, মুফতির বাবা মুফতির মা, এইভাবে 14টা বংশ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাথার উপরে নূরের তাজ পরায় দিবে।
যারা মাদ্রাসা পড়ায় নাই, বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেয় নাই, তারা পাগল হয়ে যাবে।
যারা মাদ্রাসা পড়ায় নাই, বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেয় নাই, তারা পাগল হয়ে যাবে।
আল্লাহ কি বলবে? আল্লাহ না জানি কি ভুল করেছি, না জেনে আমি অন্যায় করেছি।
আল্লাহ কি বলবে? আল্লাহ না জানি কি ভুল করেছি, না জেনে আমি অন্যায় করেছি।
আল্লাহ আমার সন্তানগুলোকে আজকে যদি কোরআন শিক্ষা দিতাম, কোরআন যদি শিক্ষা দিতাম, আমি আমার সন্তানগুলোকে আলেম যদি বানাইতাম, আজকে কি পুরস্কৃত হতো?
আল্লাহ আমার সন্তানগুলোকে আজকে যদি কোরআন শিক্ষা দিতাম, কোরআন যদি শিক্ষা দিতাম, আমি আমার সন্তানগুলোকে আলেম যদি বানাইতাম, আজকে কি পুরস্কৃত হতো?
আল্লাহ বলবে আর কখনো আর সুযোগ নাই।
আল্লাহ বলবে আর কখনো আর সুযোগ নাই।
ওই রিক্সা চালকের মাথায় নূরের তাজ, ওই ভ্যান চালকের মাথায় নূরের তাজ, ওই মহিলার মাথায় না নূরের তাজ।
ওই রিক্সা চালকের মাথায় নূরের তাজ, ওই ভ্যান চালকের মাথায় নূরের তাজ, ওই মহিলার মাথায় না নূরের তাজ।
আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও বান্দি আজকে তোমার কি অবস্থা?
আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও বান্দি আজকে তোমার কি অবস্থা?
এরা বলবে, আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাদেরকে আজকে এত পুরস্কার দিয়েছেন, রব্বুল আলামিন আজকে আমরা পুরস্কারের জন্য অস্তিত্ব হয়েছি।
এরা বলবে আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাদেরকে আজকে এত পুরস্কার দিয়েছেন, রব্বুল আলামিন আজকে আমরা পুরস্কারের জন্য অস্তিত্ব হয়েছি।
এবার বলবে, এবার হাফেজ বলবে, আল্লাহ ওই যে যার নামে জাহান্নাম ওয়াজিব হয়েছে, জাহান্নামের ফয়সালা হয়েছে।
এবার বলবে, এবার হাফেজ বলবে, আল্লাহ ওই যে যার নামে জাহান্নাম ওয়াজিব হয়েছে, জাহান্নামের ফয়সালা হয়েছে।
হাফেজ সাহেব বলবে, আল্লাহ ওই বাড়িতে জাগির খেয়েছিলাম, নজিন খেয়েছি, ওই মহিলা আমাকে সহযোগিতা করেছিল, আমার লদিন বাড়ি, আমার ওই চাচি, আমার ওই খালা, ওই ফুপু আমাকে ভালোবেসেছে।
হাফেজ সাহেব বলবে, আল্লাহ ওই বাড়িতে জাগির গিয়েছিলাম, নজিন গিয়েছি, ওই মহিলা আমাকে সহযোগিতা করেছিল, আমার লদিন বাড়ি, আমার ওই চাচি, আমার ওই খালা, ওই ফুপু আমাকে ভালোবেসেছে।
আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জান্নাতা জুমার।
আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জান্নাতি জুমার।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এবার জান্নাতের ফেরেশতারা চলে যাবে, নূরের চাদর নিয়ে চলে যাবে, ওই মহিলা এবং পুরুষকে ডাক দেবে, ও আল্লাহর বান্দারে, দুনিয়ার ভিতরে তুমি কি করেছো?
এবার জান্নাতের ফেরেশতারা চলে যাবে, নূরের চাদর নিয়ে চলে যাবে, ওই মহিলা এবং পুরুষকে ডাক দিবে, ও আল্লাহর বান্দারে, দুনিয়ার ভিতরে তুমি কি করেছো?
তোমার সন্তান আলেম হতে পারে নাই, কিন্তু আলেমকে তুমি ভালোবেসেছো।
তোমার সন্তান আলেম হতে পারে নাই, আলেমকে তুমি ভালোবেসেছো, তুমি তোমার সন্তান হাফেজ হতে পারে নাই, হাফেজ সাহেবকে তুমি খাওয়াইছো, হাফেজ সাহেবের সাথে ভালো আচরণ করেছো, আমি আল্লাহ খুশি হয়ে হাফেজ সাহেব তোমার ব্যাপারে সুপারিশ করেছে।
তুমি তোমার সন্তান হাফেজ হতে পারে নাই, হাফেজ সাহেবকে তুমি খাওয়াইছো, হাফেজ সাহেবের সাথে ভালো আচরণ করেছো। আমি আল্লাহ খুশি হয়ে হাফিজ সাহেব তোমার ব্যাপারে সুপারিশ করেছে। আল্লাহ রহমতের ফেরেশতারা বলবেন, আজকে তাদের জাহান্নামের বেড়ি খুলে দিয়ে জান্নাতের ওই লাল চাদর দিয়ে, জান্নাতের গালিচা দিয়ে তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে।
আল্লাহ রহমতের ফেরেশতারা বলবেন, আজকে তাদের জাহান্নামের বেড়ি খুলে দিয়ে জান্নাতের ওই লাল চাদর দিয়ে, জান্নাতের গালিচা দিয়ে তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার।
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির জামানায় এক মহিলা মারা গিয়েছে, তার কবর খনন করানো হলো, কবর খুললো, চতুর্দিকে কবর খুললো, কবর খুলে কবরস্থ করে দেওয়া হলো।
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির জামানায় মহিলা মারা গিয়েছে, তার কবর খনন করা হলো, কবর কবর খুললো, কবর খুলে কবরস্থ করে দেওয়া হলো।
কবরস্থ দেওয়ার পরে সে কিছুক্ষণের মধ্যে দেখতেছে যে আমার কবরের ভিতরে আগ থেকে একটা পাখি এসে এসেছে।
কবরস্থ দেওয়ার পরে সে কিছুক্ষণের মধ্যে দেখতেছে যে আমার কবরের ভিতরে আগ থেকে একটা পাখি এসে এসেছে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
পাখি এসে ডানা আস্তে করে লাশটা নিয়ে নিলেন।
পাখি এসে ডানা আস্তে করে লাশটা নিয়ে নিলেন।
ইমাম গাজ্জালি এই জামানায় ইমাম গাজ্জালি পথ দিয়ে যাচ্ছে, দেখি ওই কবরের ভিতরে জান্নাতের সুঘ্রাণ, কবরের ভিতরে জান্নাতের গুনগুন গুনগুন গান গাচ্ছে।
ইমাম গাজ্জালি এই জামানায় ইমাম গাজ্জালি পথ দিয়ে যাচ্ছে, দেখি ওই কবরের ভিতরে জান্নাতের সুঘ্রাণ, কবরের ভিতরে জান্নাতের গুনগুন গুনগুন গান গাচ্ছে।
ইমাম গাজ্জালি আস্তে করে কানটা লাগাই দিয়ে কবরের পাশে দাঁড়িয়ে তিনি চিন্তা করলেন, আহারে আজকে এই কবরের ভিতরে ওই এলাকার একজন সবচেয়ে একজন দিনদার মেয়ে, ওই মেয়েটা কোনোদিন আমি দেখি নাই বেপর্দা, কোনোদিন দেখি নাই খারাপ কাজ, সবসময় ইবাদত করেছে।
ইমাম গাজ্জালি কানটা লাগাই দিয়ে কবরের পাশে দাঁড়িয়ে তিনি চিন্তা করলেন, আহারে আজকে এই কবরের ভিতরে ওই এলাকার একজন সবচেয়ে একজন দিনদার মেয়ে, ওই মেয়েটা কোনোদিন আমি দেখি নাই বেপর্দা, কোনোদিন দেখি নাই খারাপ কাজ, সবসময় ইবাদত করেছে।
আজকে ওই কবরের ভিতরে ওই বান্দি লাশটা না হয়ে আমার ইমামের গাজ্জালির লাশটা যদি ওখানে কবরে হতো, আমার জীবনটা ধন্য হয়ে যায়।
আজকে ওই কবরের ভিতরে ওই বান্দি লাশটা না হয়ে আমার ইমামের গাজ্জালির লাশটা যদি ওখানে কবরে হতো, আমার জীবনটা ধন্য হয়ে যেত।
আল্লাহু আকবার বলে।
একজন মানুষ নিয়াত করেছে, আল্লাহ আমি একটা মাদ্রাসার তালবি ইলমকে দাওয়াত খাওয়াবো।
একজন মানুষ নিয়াত করেছে, আল্লাহ আমি একটা মাদ্রাসার তালবি ইলমকে দাওয়াত খাওয়াবো।
কি খাওয়াবো?
কি খাওয়াবো?
দাওয়াত খাওয়াবো।
দাওয়াত খাওয়াবো।
নিয়াত করে হঠাৎ করেই সেই দিন পরের দিন মাদ্রাসার তালবি ইলম নাই, মাদ্রাসার কোনো বাচ্চা পাইছে না, এবার হুজুর পায় না, বাড়িতে আয়োজন করেছে।
নিয়াত করে হঠাৎ করে সেই দিন পরের দিন মাদ্রাসার তালবি ইলম নাই, মাদ্রাসার কোনো বাচ্চা পাইছে না, এবার হুজুর পায় না, বাড়িতে আয়োজন করেছে।
হঠাৎ করে একটা ছোট্ট বাচ্চা বুকে কায়দা বই নিয়ে ওই রাস্তার পাশ দিয়ে যাচ্ছে।
হঠাৎ করে একটা ছোট্ট বাচ্চা বুকে কায়দা বই নিয়ে রাস্তার পাশ দিয়ে যাচ্ছে।
বাচ্চাটাকে আস্তে করে ডাকে বাড়িতে নিয়ে এসে তাকে সুন্দর করে খাওয়াইলেন।
বাচ্চাটাকে আস্তে করে ডাকে বাড়িতে নিয়ে এসে তাকে সুন্দর করে খাওয়াইলেন।
খাওয়ার পরে রাত্রে ঘুমে গিয়েছে।
খাওয়ার পরে রাত্রে ঘুমে গিয়েছে।
ঘুমান্ত অবস্থায় দেখে লোকটি মারা গিয়েছে।
ঘুমান্ত অবস্থায় দেখে লোকটি মারা গিয়েছে।
মারা যাওয়ার পরে তার পরিবার পরিজন গোসল করে তাকে পবিত্র করে জানাজা করে কবরে শুয়ে দিলেন।
মারা যাওয়ার পরে তার পরিবার পরিজন গোসল করে তাকে পবিত্র করে জানাজা করে কবরে শুয়ে দিলেন।
কবরে যখন শুয়ে দিলেন, চতুর্পাশে কবরের ছিদ্র দিয়ে আগুন আসা শুরু হয়ে গেল।
কবরে যখন শুয়ে দিলেন, চতুর্পাশে কবরের ছিদ্র দিয়ে আগুন আসা শুরু হয়ে গেল।
লোকটি হতাশ হয়ে গেল, আল্লাহ আমার কবরে আগুন, কারণটা কি?
লোকটি হতাশ হয়ে গেল, আল্লাহ আমার কবরে আগুন, কারণ কি?
এবার লোকটি আল্লাহর কাছে কান্না কান্নি শুরু হয়ে গেল।
এবার লোকটি আল্লাহর কাছে কান্নাকান্নি শুরু হয়ে গেল।
হঠাৎ করে এক ঝাঁক মৌমাছি কবরে প্রবেশ করলেন।
হঠাৎ করে এক ঝাঁক মৌমাছি কবরে প্রবেশ করলেন।
প্রত্যেকটা ছিদ্রর ভিতরে এবার আগুনের ছিদ্রগুলো যে জায়গায় যে ছিদ্র আগুন ঢুকে মৌমাছি চাপা দিলেন, আগুন বন্ধ হয়ে গেল, ঘুম ভেঙে গেল।
প্রত্যেকটা ছিদ্রর ভিতরে এবার আগুনের ছিদ্র গুলো যে জায়গায় যে ছিদ্র আগুন ঢুকে মৌমাছি চাপা দিলেন, আগুন বন্ধ হয়ে গেল, ঘুম ভেঙে গেল।
লোকটি ইমাম আবু হানিফার কাছে চলে আসলেন, হুজুর আমি আজকে গত রাত্রিতে একটা স্বপ্ন দেখেছি, এই রকম স্বপ্ন দেখেছি, হুজুর সত্য কথা বলতেছি।
লোকটি ইমাম আবু হানিফার কাছে চলে আসলেন, হুজুর আমি আজকে গত রাত্রিতে একটা স্বপ্ন দেখেছি, এইরকম স্বপ্ন দেখেছি, হুজুর সত্য কথা বলতেছি।
ইমাম আবু হানিফা বলে, বাবা তুমি কি কোনো ভালো কাজ করেছো?
ইমাম আবু হানিফা বলে, বাবা তুমি কি কোনো ভালো কাজ করেছো?
হুজুর আমি কোনো খারাপ মানুষ, আমার জীবনে কোনো ভালো কাজ করি নাই।
হুজুর খারাপ মানুষ, আমার ভালো কাজ করি নাই।
হুজুর আমার মনে তৃপ্তি কেন এসেছিল, আমি একটা মাদ্রাসার বাচ্চাকে খাওয়াবো, আমি মাদ্রাসার ছাত্রকে হাফেজ সাহেবকে খাওয়াবো, মুফতি সাহেবকে খাওয়াবো, মুফাসসিরকে খাওয়াবো, কিন্তু হুজুর পাই নাই।
হুজুর আমার মনে তৃপ্তি কেন এসেছিল? আমি একটা মাদ্রাসার বাচ্চাকে খাওয়াবো, আমি মাদ্রাসার ছাত্রকে হাফেজ সাহেবকে খাওয়াবো, মুফতি সাহেবকে খাওয়াবো, মুফাসসিরকে খাওয়াবো, কিন্তু হুজুর।